নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের আবারও স্বাগত জানাই। আমি পূজার আমি ব্লগটি শুরু করছি সকাল সকাল। আজ হচ্ছে শনিবার, শনিবার 22 তারিখ। ছেলের স্কুলে পেপার শো আছে, তাই ছেলেকে তাড়াতাড়ি রেডি করে চলে গেলাম আমি স্কুলে। স্কুল থেকে তাড়াতাড়ির মধ্যে এলাম, এসে পরে নাস্তা খাওয়া দাওয়া করার পর আমি চলে যাচ্ছি 9:30 ট্রেন ধরে শ্বশুরবাড়ি। কিছু পার্সোনাল কাজ আছে, আর এক বাচ্চারা বলেছিল যে কিছু চারা গাছ এনে দিতে, সেই উদ্দেশ্যেই যাওয়া আর কি। আর আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, ভাবছিলাম যাব না, ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের কথা দিয়েছি, কথা তো রাখতেই হবে। তাছাড়া আমার ছুটিও নেই শনি রবিবার ছাড়া, সেই জন্য আমি চলে গেলাম। আর ছেলেকে নিয়ে যেতে চাইছিলাম না, কিন্তু ছেলে বায়না করছিল, তাই ছেলেকে নিয়ে গেলাম। আর দেখলাম অনেক দিন যাওয়া হয়নি, ওর পরীক্ষা চলছিল, তাই এখন নিয়ে যাই, তাই একদিন নিয়ে যাব আর ঘুরিয়ে নিয়ে আসবো, সেই জন্য আমি ওকে নিয়ে গেলাম। আর ওখানে গিয়ে পরে ছোটাছুটি নিজস্ব বাড়িতে যেটা হয় আর কি, খোলামেলা চারিদিকে ছুটে বেড়াচ্ছে। আর এই দেখুন ওই বাচ্চারা এসে পরে চারা গাছ লাগানোর কাজে লেগে গেছে। আর আমি খাওয়া দাওয়া করার পর আমি 2:30 ট্রেনটা ধরে পরে আমি আদ্রা ফিরলাম, কারণ বিকেলে আমার কিছু পার্সোনাল কাজ ছিল। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।
চকলেট পুডিং
আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি
হাত ধুয়ে আয়।
খাও, আমি খাওয়াচ্ছি।
ফলো করে নেবেন।
বাবারে,
আর টেস্টি নয় বলছে।
ও হাত ধোয়া নেই না, সেই জন্য আমি ধরছি, দাও।
হাত ধোয়া নাই। মা মা চলো আমি ঢলে সরাও।
কাকি ভাইয়ের ভিডিওগুলো কি বলে দিবি?
হুম,
না
Anshuman Kumar.
তারপর কি ছিল তোরে মনে
লাগিয়ে যাবে। আমার গলা পাশে দেখে ছিলা বলি যা বল বল, আমি কাজে যাবো, যা বল বল দেবো।
কে বলছে?
সবাই যত ছেলে আছে বুঝ।
গাছ লাগাচ্ছি,
সাইডে সাইডে লাগা আর জল দিয়ে দিবি।
লাগা হয়ে গেল। গাছ লাগাও জীবন বাঁচাও।
আর বনে গাছ কাটছে।
আজকে কাটেন
যাবে ইটা দিয়ে দিবি। হ্যাঁ, সাইডে সাইডে ইটা দিয়ে দিলে ভালো হবে, ছাগল হলে মুখ দিতে পারবে না। এমনি গাছ লাগবে তখন ভালো লাগবে। তোদের স্কুলে শেখায় না গাছ লাগানো?
শিখে গরু ঢুকি খাই দিছে। গাছ লাগাও আর ঘর গেলি তুলে নিয়ে চলে আসো।
জীবন বাঁচাও।
দেখি তোর এই দুটো গাছ কতদিন বাঁচাতে পারিস। ভালো করে লাগা।
আর এখানটা ফাঁক ফাঁক করে দাও মাঝেরটাই
এই শিখা কই?
চলে গেছিল। এখানে কি করছে?
এইগুলো কেন নিয়ে এসছো তুমি?
খেলনা বটে। আর সেটা একটা গ্যারেজ।
এই দেখো ট্রেন ঢুকে গেছে।
আর এবার আমি
Thank you.
মামাটা অনেক জন্য চলে গেল। ট্যাক্সি কোনো অটো অটো থাকবে, তখন আমরা উঠে পয়সা দেবো, তারপর চলে যাবো। পয়সাটা আছে একটা।